আজকে বানাচ্ছি হচ্ছে ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে তরকারি। কি কি দিচ্ছি? অনেকেই পছন্দ করেন এই শীতকালে মটরশুঁটিটা অ্যাভেলেবেল পাওয়া যায়, যেহেতু ফুলকপিটাও অ্যাভেলেবেল পাওয়া যায়। ফুলকপি এখন অফ সিজনেও পাওয়া যায়, বাট শীতকালের মতন টেস্ট লাগে না। তাই চটজলদি আজকে বানিয়ে ফেলছি ফুলকপি আলু দিয়ে মটরশুঁটির তরকারি। তার জন্য কি কি লাগছে আমি দেখিয়ে দিচ্ছি। আছে ফুলকপি, আলু, মটরশুঁটি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, সাথে আছে আদা রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট, আর সাথে আছে টমেটো। সর্ষের তেল দিয়েই রান্নাটা হবে। তেলটা গরম হয়ে গেলে ফুলকপিটা ভেজে দেবো। হচ্ছে পরিমাণ মতন নুন, পরিমাণ মতন হলুদ গুঁড়ো। ফুলকপিটা নাড়াচাড়া করে একটু ভেজে নেব। আলুগুলো ভেজে নেব। পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তেলটা গরম। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব ফার্স্টে। পেঁয়াজটা এরকম হালকা ব্রাউন কালার হয়ে গেলে দিয়ে দেবো 1 চামচ আদা রসুন বাটা। ভালো করে ভেজে নেবো এবার এটাকে। আদা রসুনটা 2 মিনিট ভাজা ভাজা করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। আপনারা চাইলে টমেটোটা পেস্ট করে নিতে পারেন। অ্যাকচুয়ালি আমি টমেটোটা পেস্ট করিনি, আমি টমেটোটা গ্রেট করে নিয়েছি। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি টমেটোটা কষানোর জন্য। 2 মিনিট টমেটোটা কষিয়ে নেওয়ার পর এবার একে একে মশলাগুলো দিয়ে দেবো। যেহেতু আলু ভাজার সময় বেগুন আর সরি আলু ভাজার সময় আর ফুলকপি ভাজার সময় নুন দিয়ে দিয়েছিলাম অল্প করে, প্লাস টমেটোটার সাথেও নুন দিয়েছিলাম, তো আপনারা স্বাদ মতন বুঝে নুনটা দেবেন। হলুদ দিলাম 1 চামচ, টিস্পুনের হাফ চামচ ধনের গুঁড়ো, দেব জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেব কিঞ্চিত অল্প করে চিনি। সবসময় না রান্নার মধ্যে নুনের সাথে দু এক দানা চিনি দিলে স্বাদটা বেশ ভালো হয়, ইভেন রঙটাও ভালো হয় রান্নার। এবার এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর মটরশুঁটিগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব।
তার সাথে দিয়ে দেব এই যে ভাজা ফুলকপি আর আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অতি অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও যদি আমার ভালো লাগে তাহলে অতি অবশ্যই সেটিও কমেন্ট করে জানাবেন, তাহলে আগামী দিনে আরও আরও ভালো ভালো ভিডিও করার চেষ্টা করব আপনাদের জন্য। দাঁড়ান দেখাই আপনাদেরকে তরকারিটা। জলটা তেল ছেড়েছে, দেখেছেন? দেখেছেন কষার পরে কেমন জল দিয়ে দেব। জলটা দিয়ে দিলাম। আপনারা চাইলে কষা কষা। আলুটা সেদ্ধ হয়ে গেছে, দেখাই। আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার একটু ধনে পাতা দিয়ে তরকারিটা এবার নামিয়ে নেব। তৈরি আমাদের আলু ফুলকপি মটরশুঁটি দিয়ে তরকারি। ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক করে, ফলো করে, শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। radhekrishna।